কালাকান্দ মিষ্টি কার না ভালো লাগে, সবারই কিন্তু খুবই পছন্দের। কিন্তু এত সময়ও বা কোথায়, আবার এত ঝামেলাও বা কে করবে? তো আজকে আমি আপনাদেরকে খুবই অল্প সময়ের মধ্যে, মোটামুটি 5 থেকে 10 মিনিটের মধ্যে কোনো রকম দুধ বা ছানা বানানোর ঝামেলা ছাড়াই হুবহু মিষ্টির দোকানের মতন কালাকান্দ বানিয়ে দেখাবো। এই ভিডিওটা দেখে যখন বানাবেন নিজেরাই কিন্তু বিশ্বাস করতে পারবেন না যে এটা নিজের হাতের তৈরি করা, আর কোনোভাবে কিন্তু খেয়েও বুঝতে পারবেন না যে এটা মিষ্টির দোকানের নয়, ঘরে বানানো।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে কোনো রকম দুধ বা ছানা বানানোর ঝামেলা ছাড়াই হুবহু মিষ্টির দোকানের মতন কালাকান্দ বানিয়ে দেখাবো। আর এই মিষ্টিগুলো বানানো এতটা সহজ, এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর এই কালাকান্দ মিষ্টি কিন্তু সবারই খুবই পছন্দের। তো চলুন আমি খুব ঝটপট মাত্র 5 মিনিটের মধ্যে এই মিষ্টিটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের পুরো ভিডিওটা অনেক ভালো লাগবে, তো না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। তো আজকে যেহেতু আমি কোনো রকম দুধ বা ছানা বানাবো না, সেই জন্য আমি এখানে নিয়েছি দুটো পনির, মানে 200 গ্রাম করে 400 গ্রাম আছে। আপনারা চাইলে কমও নিতে পারেন, আবার বেশিও নিতে পারেন। আর এই শুধু পনির দিয়ে যে এত সুন্দর কালাকান্দ হয়, আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর খেতে তো অসম্ভব মজার। তো চলুন আমি এই পনিরগুলোকে প্রথমে একটুখানি গ্রেট করে নেব।
তো এখানে আমি সবটুকু পনির খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন এলাচের গুঁড়ো, আর এখানে আমি নিয়েছি হাফ কাপ চিনি।
এখানে চিনিটা স্বাদ মতো দিতে হবে, পনিরের জন্য হাফ কাপ মতো চিনি ঠিক আছে। তো এবার আমি চিনি আর এলাচের গুঁড়োটা দিয়ে একটু মেখে নেব পনিরটা। এখানে চিনিটা দিয়ে আমি একটু ভালোভাবে মেখে নিয়েছি পনিরটা। এবার আমি গ্যাসের উপর একটা খোলা বসিয়ে দিয়েছি। এবার আমি যে পনিরটা মেখে রেখেছিলাম, এবার পনিরটা খোলার মধ্যে দিয়ে দেবো আর কিছুক্ষণ রান্না করে নেব। এবার ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখানে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই দেখুন, রান্না করার সঙ্গে সঙ্গে কিন্তু চিনির জলটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে এসেছে। আর এখানে কিন্তু খুব বেশি একটা সময় ধরে রান্না করা যাবে না, তাহলে কিন্তু আবার পনিরটা শক্ত হয়ে যাবে।
এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব গুঁড়ো দুধ। আর আমি এখানে ঠিক 3 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ নিয়েছি। এবার এখানে অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু বাইন্ডিংটা খুব সুন্দর আসবে। ঠিক অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে থাকতে হবে।
এখানে আমি ঠিক 3 টেবিল চামচ গুঁড়ো দুধ কিন্তু তিনবারে মিশিয়েছি, একবারে মেশানো যাবে না, এতে করে কিন্তু দলা বেঁধে যাবে। আপনারা চাইলে কিন্তু এই গুঁড়ো দুধটা কিন্তু স্কিপও করতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। আর এই কালাকান্দের বাইন্ডিংটাও কিন্তু খুব সুন্দর আসবে, আর খেতে কিন্তু অনেকটা সফট লাগবে, ঠিক মিষ্টির দোকানে যেরকম কিনতে পাওয়া যায় সেরকম। তো এখানে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর একটুখানি শুকিয়ে নেবো এবার। তো এখানে আমি আরো 2 মিনিটের মতন এভাবে একটু নেড়ে চেড়ে শুকিয়ে নিয়েছি, আর এখন কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো এর বেশি আমি আর শুকাবো না, তাহলে পরে কি আবার পরে খেতে একটু শক্ত শক্ত লাগবে। তো এখনই ঠিক আছে, এই দেখুন এখন কিন্তু সব খুব সুন্দরভাবে একসাথে জড়ো হয়ে যাচ্ছে, আর কিন্তু কড়াইয়ের মধ্যেও লেগে নেই। এবার গ্যাসের আঁচ থেকে নামিয়ে একটা বাটির মধ্যে আমি কালাকান্দ মিষ্টিটা সেট করে নেব। আর এই বাটির মধ্যে আমি আগে থেকেই একটা পেপার পেতে একটুখানি ঘি মেখে নিয়েছিলাম, যদিও নিচে লাগবে না, তারপর আমি দিয়ে দিয়েছি। একটু ভালো করে সমান করে নেব। তো এখানে আমি বাটির মধ্যে খুব ভালোভাবে এরকম চেপে চেপে একটু বসিয়ে নিয়েছি। এবার ভালোভাবে আমি ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এখানে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, আর এখন কিন্তু খুব সুন্দরভাবে এটা জমে গেছে। তো এখানে আমি একটা ছুরি দিয়ে ঠিক এরকম করে একটু পিস পিস করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এবার চলুন আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি, আর ওপর দিয়ে সামান্য একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর ওপর দিয়ে সামান্য একটুখানি আমি কেশর দিয়ে দিয়েছিলাম। তো এখন কিন্তু পুরোপুরি আমাদের রেডি হয়ে গেছে কালাকান্দ। আর দেখুন কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে। দোকানে যেরকম করে তৈরি করা হয়, আমি একেবারে অন্যরকম করে বানিয়ে দেখিয়েছি, কিন্তু খেতে লাগবে পুরো দোকানের মতন অসম্ভব মজার হয়। আর এই দেখুন বন্ধুরা, একটা মিষ্টি আপনাদেরকে ভেঙেও দেখাই যে কতটা সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আজকে কালাকাঁদ মিষ্টি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ঝটপট এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর হয় আর খেতে তো অসম্ভব মজার। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।